বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, ইমং বিবস্বতং যোগং প্রাপ্তং বানহং মব্যয়ম। বিবস্বানং মানবাং পাহু মুনিরীক্ষং কেবেহং কবেহং বেবৃত। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পূর্ব অধ্যায়ে উক্ত নিষ্ঠাধ্যায়াত্মক এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য স্বীয় পুত্র মনুকে বলিয়াছিলেন। সূর্য স্বীয় পুত্র মনুকে বলিয়াছিলেন এবং মনু তদপত্য ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। এবং পরস্পরং প্রাপ্তং মিমং রাজস্বয়ং বিদুং সকালাকালং নেহং মহতং যোগনষ্টং পরন্তপ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, হে পরন্তপ অর্জুন, ক্ষত্রিয় পরস্পরগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হইয়াছিলেন। এই ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হইয়াছে, অর্থাৎ ইহার সম্প্রদায় বিচ্ছিন্ন হইয়াছে। স এবয়ং মহং তেহদ্যং যোগং প্রাপ্তং পুরাতনং ভক্তং হসিং মে সখাং চেতিং রহস্যং হেতুদুত্তমং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তুমি আমার ভক্ত এবং সখা, সেই জন্য তোমাকে আজ এই পুরাতন যোগই বলিলাম, কারণ ইহা অতি গূঢ় রহস্য, কারণ ইহা অতি গূঢ় রহস্য। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, পরমাং ভবতং জন্মং পরমাং জন্মং বিবস্বতং কতমেতং দ্বিজনীয়ং তমদ্যং প্রাপ্তং বানীতি। শ্রী ভগবানকে অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনার জন্ম অনেক পরে এবং সূর্যের জন্ম বহু পূর্বে হইয়াছিল। আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব, তাহা কিরূপে বুঝিব? শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, বহুনিং মে ব্যতীতানিং জন্মানিং তব চার্জুনং তস্যহং বেদং সর্বাণিং ন তং বেদং পরন্তপ। শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, হে পরন্তপ অর্জুন, আমার তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমার এবং তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমি সেই সকল জানি, কিন্তু তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ, তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ।
অজহপিং সন্নবত্তায়ং ভূতনামিং সরং হপিস্বং প্রকৃতিং সমাধিষ্ঠয়ং সম্ভবং বক্তায়ং ময়া। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি জন্মরহিত অলুপ্ত জ্ঞানশক্তি স্বভাব এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সর্বভূতের ঈশ্বর হওয়ায় সমস্ত জগৎ যাহার বশীভূত, সমস্ত জগৎ যাহার বশীভূত, সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া স্বীয় মায়া দ্বারা যেন দেহ ধারণ করি, স্বীয় মায়া দ্বারা যেন দেহ ধারণ করি। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। শ্রী ভগবান বললেন, হে ভরত, যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ এবং বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয়, বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষা করার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। জন্মং কর্মং চ মে দিব্যং মেবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তং দেহং পুনর্জন্ম নৈতি মহতিং সহর্জুনাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক জন্ম এবং সাধু পরিত্রাণাদি অপ্রকৃত কর্ম তত্ত্বত জানেন, তিনি আমাকেই লাভ করেন, তিনি আমাকেই লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না, দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না। বীতরাগং ভয়ক্রোধং মস্ময়ং মামুপাশ্রিতং ভবং জ্ঞানং তপসাং পূতং মদ্ভাবং মাগতা। শ্রী ভগবান বললেন, আসক্তি রহিত, আসক্তি রহিত, ভয়শূন্য এবং ক্রোধ বর্জিত মদগত চিত্ত আমারই শরণাগত, আমারই শরণাগত কেবল জ্ঞাননিষ্ঠ বহু ব্যক্তি জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশুদ্ধি লাভ করিয়া, জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশুদ্ধি লাভ করিয়া ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হইয়াছেন, ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হইয়াছেন। শ্রী ভগবান বললেন, যে যথা মাং প্রপদ্যন্তে তস্মাস্তৈবং ভজম্যহম মম বাত্মনুং বর্তন্তং মনুষ্য পার্থং সর্বস্য। শ্রী ভগবান বললেন, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, আমি তাহাকে, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি। হে পার্থ, বর্ণ সমাধি বর্ণ সমাধি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকার আমার পথের অনুসরণ করে, সকল প্রকার আমার পথের অনুসরণ করে। কাঙ্ক্ষন্তং কর্মণাং সিদ্ধং যজন্তং ইহ দেবতাং ক্ষিপ্রং হি মনুষ্যলোকং সিদ্ধর্বং বতিং কর্মজাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তবে শৌত এবং সত্য কর্মের ফল কামনা করিয়া অনেকে ইহলোকে ইন্দ্রাদি দেবতার পূজা করেন, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না। কারণ মনুষ্য লোকে কাম্যকর্মের ফল, মনুষ্য লোকে কাম্য কর্মের ফল শীঘ্রই লাভ হয়। শ্রী ভগবান বললেন, চতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণকর্মং বিভবাসং তস্যং কর্তরং মপিং মং সিদ্ধং কর্তরং মব্যয়ম। শ্রী ভগবান বললেন, সত্ত্বাদি গুণ এবং শ্রমাদি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমি ব্রাহ্মণাদি চারি বর্ণের সৃষ্টি করিয়াছি। আমি মায়িক ব্যবহারে চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইলেও আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে, অসংসারী বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, অতএব আমার অহংকার এবং কর্মফলের আকাঙ্ক্ষা না থাকায় কোনো কর্ম আমাকে বদ্ধ করিতে পারে না। এইরূপ যিনি আমাকে পরমাত্মা হইতে অভিন্ন এবং কর্তৃত্ব রহিত এবং কর্মফলে স্পৃহা শূন্য বলিয়া জানেন, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না। শ্রী ভগবান বললেন, আমি অকর্তা, অভোক্তা এবং কর্মফলে নিষ্ক্রিয়। এই রূপ আমাকে জানিয়া জনকাদি পুরাতন মুমুক্ষুগণ নিষ্কাম কর্ম করিয়াছেন, নিষ্কাম কর্ম করিয়াছেন। অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম কর্ম করো, হে অর্জুন, তুমি নিষ্কাম কর্ম করো। শ্রী ভগবান বললেন, কর্ম কি, অকর্ম কি, কর্মের অভাব কি, এই বিষয়ে পণ্ডিতগণ ভ্রান্ত হন। অতএব যাহা জানিলে সংসারের অশুভ হইতে মুক্ত হইবে, সেই কর্ম অকর্ম তোমাকে আমি বলিব। শাস্ত্রবিহিত কর্মের নিষিদ্ধ কর্মে এবং অকর্মের তত্ত্ব অবগত হওয়া আবশ্যক, কারণ শাস্ত্রবিহিত কর্ম, অকর্ম, নিষিদ্ধ কর্মের স্বরূপ তত্ত্ব অত্যন্ত দুর্বোধ্য। শ্রী ভগবান বললেন, যিনি কর্মে অকর্মে, অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মনুষ্যগণের মধ্যে জ্ঞানী এবং যোগযুক্ত এবং সর্বকর্মের কর্তা। ইহাই কর্ম অকর্মের বোধব্য রহস্য। এই জ্ঞানে মুক্তি লাভ হয়, এই জ্ঞানে মুক্তি লাভ হয়। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহাদের সমস্ত কর্ম প্রচেষ্টা কাম, তৎকারণ এবং সংকল্পরহিত, যাহারা শুভাশুভ কর্ম, কর্মে অকর্ম ও অকর্মে কর্মদর্শন এবং জ্ঞান অগ্নি দ্বারা দগ্ধ হইয়াছেন, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন।
শ্রী ভগবান বলেন, যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্মফলাসক্তি বর্জনপূর্বক সর্বদা ইন্দ্রিয় বিষয়ে আকাঙ্ক্ষা শূন্য, সদাতৃপ্ত এবং নিরালম্বন থাকেন, তিনি জনকাদির ন্যায় পূর্ববৎ কর্মে প্রবৃত্ত হইয়া আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু, আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না, আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না। শ্রী ভগবান বলেন, যিনি নিষ্কাম এবং সকল প্রকার ভোগ্যবস্তু ত্যাগী, যাহার অন্তঃকরণ এবং দেহ ইন্দ্রিয় সংযত, যিনি জ্ঞান দ্বারা কর্তৃত্ব অভিমান শূন্য হইয়া শরীর ধারণের উপযোগী কর্মমাত্র করেন, কিন্তু তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না, তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না, এইরূপ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন, এইরূপ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন। শ্রী ভগবান বললেন, যিনি যদিচ্ছা লাভে পরিতুষ্ট, শীতুষ্ণাদি দ্বন্দ্ব দ্বারা পীড়িত হইল, অবিষণ্ণ চিত্ত, মৎসর্যহীন, নির্বেহ এবং লাভ অলাভে হর্ষ বিষাদ রহিত, যিনি শরীর ধারণের উপযোগী, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করিলেও সেই কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান বললেন, আসক্তি শূন্য, ধর্ম ধর্ম কর্তৃত্ব ভর্তাত্মাদি বন্ধন হইতে বিমুক্ত এবং জ্ঞাননিষ্ঠ, ব্রহ্ম জ্ঞাননিষ্ঠ ব্যক্তি দ্বারা যথার্থ কর্ম অনুষ্ঠিত হইলেও তাহার সমগ্র কর্ম বিনষ্ট হয়, অর্থাৎ ফল প্রসব করে না। শ্রী ভগবান বললেন, ব্রহ্ম অর্পণং ব্রহ্মাং হরি ব্রহ্মাগ্গং ব্রহ্মণং হুতম ব্রহ্মবং তেনং গন্তব্যং ব্রহ্ম কর্মং সমাধিনাম। শ্রী ভগবান বললেন, কারণ ব্রহ্মবিদ হবনীয় দ্রব্যকে, অর্পণকে, ঘৃতকে, হোমাগ্নিতে আহুতি দানের কর্তাকে এবং হোমক্রিয়াকে ব্রহ্মরূপে দর্শন করেন। তাহার দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্মে সমাহিত চিত্ত ব্যক্তির প্রত্যব্য ফল ব্রহ্ম, প্রত্যব্য ফল ব্রহ্ম। শ্রী ভগবান বললেন, অন্য যোগীগণ দেবতারূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, দেবতা পূজারূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, আর কেহ কেহ নির্বিশেষে ব্রহ্মরূপ অগ্নিতে জীবাত্মাকে নির্বিশেষে ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন, অর্থাৎ সমাধিক জীবাত্মাকে নিরুপাধিক পরমাত্মাকে দর্শন করেন, নিরুপাধিক পরমাত্মাকে দর্শন করেন। শ্রী ভগবান বললেন, অন্য কোন যোগী, অন্য কোন কোন যোগী ইন্দ্রাদি ইন্দ্রিয়গণকে সংযম অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযম করেন। অপর কোন কোন যোগী শব্দাদি বিষয়সমূহ ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ শ্রোতাদি দ্বারা শাস্ত্রবিহিত বিষয় গ্রহণে হোম মনে করেন। শ্রী ভগবান বললেন, আত্মাকে সংযোগ রূপ বিবেক বিজ্ঞান প্রদীপ্ত যে যোগাগ্নি, তাহাতে অপর যোগীগণ সকল ইন্দ্রিয় কর্ম এবং প্রাণ আদি 10 বায়ু কার্যে আহুতি দেন এবং লয় করেন।
শ্রী ভগবান বললেন, অন্য কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, অন্য কেহ কেহ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, কেহ কেহ তপরূপ যজ্ঞ করেন এবং কেহ কেহ প্রাণায়াম প্রত্যাহারাদি যোগরূপ যজ্ঞ করেন। অপর কোন কোন দৃঢ়ব্রত যত্নশীল যোগী বেদভ্যাস এবং শাস্ত্রপাঠ এবং শাস্ত্রার্থ নিশ্চয়রূপ যজ্ঞের অনুষ্ঠান করিয়া থাকেন। অন্য অন্য যোগী আপন বায়ুতে প্রাণবায়ু পূরক প্রাণায়াম এবং প্রাণবায়ুতে আপন বায়ু আহুতি দিয়া কেচক নামক প্রাণায়াম করিয়া প্রাণ এবং অপান বায়ুর সহিত, প্রাণ এবং অপান বায়ুর সহিত গতিরোধপূর্বক কুম্ভকরূপ প্রাণায়াম করেন, কুম্ভকরূপ প্রাণায়াম করেন। শ্রী ভগবান বললেন, অপর কোন কোন যোগী আহার সংযমপূর্বক, অপর কোন কোন যোগী আহার সংযমপূর্বক, আহার সংযমপূর্বক প্রাণবায়ুর সময়ে অন্যান্য প্রাণবায়ুতে আহুতি দেন, অর্থাৎ যে যে প্রাণবায়ুতে জয় করেন সেই সেই প্রাণবায়ুতে অন্যান্য প্রাণবায়ুতে হোম করেন। এই সকল যজ্ঞের গাতা এবং কর্তা, যজ্ঞের গাতা কর্তা যজ্ঞ দ্বারা পাপমুক্ত হন। যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক, যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক অন্তে বিহিত নামক অমৃত, বিহিত অমৃত নামক অন্ন যাহারা শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন, যাহারা শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন তাহারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞহীন ব্যক্তি ইহলোকেও নাই এবং সর্বলোকাতীত আত্মজ্ঞান লাভ তো দূরের কথা, সর্বলোকাতীত আত্মজ্ঞান লাভ তো দূরের কথা। বেদমুখে এইরূপ বহুবিধ যজ্ঞ ব্যাখ্যাত হইয়াছে, সেই সকলকে কায়িক, বাচিক এবং মানসিক কর্মজাত বলিয়া জানিবে। আত্মা নিষ্ক্রিয়, আত্মা নিষ্ক্রিয়, আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নহে। আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নহে। এইরূপ আত্মজ্ঞান হইলেও শুভাশুভ, শুভাশুভ রূপ সংসার হইতে মুক্ত হইবে। আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ, আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ। শ্রী ভগবান বললেন, হে পরন্তপ, হে পরন্তপ, হে পরন্তপ, সংসারে ফলারম্ভক এবং দ্রব্যসাধ্য যজ্ঞ অপেক্ষায় মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কারণ হে পার্থ, অগ্নিহোত্রাদি যজ্ঞ, অগ্নিহোত্রাদি যজ্ঞ এবং সমস্ত শ্রৌত এবং শাক্ত যজ্ঞ পাষাণাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়, যজ্ঞ পাষাণাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়। শ্রী ভগবান বললেন, যে বিধি দ্বারা এই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়, যে বিধি দ্বারা এই জ্ঞান প্রাপ্ত হওয়া যায় তাহা বলিতেছি, অবগত হও। প্রাণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরুসেবা দ্বারা প্রসন্ন হইয়া তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই উপদেশ দেবেন। তত্ত্বদর্শী জ্ঞানী ব্রহ্মজ্ঞানী ব্রহ্মজ্ঞানের উপদেশ দিবেন, উপদেশ করিবেন। শ্রী ভগবান বললেন, যে বিধি দ্বারা এই জ্ঞান প্রাপ্ত হওয়া যায় তাহা বলিতেছি, অবগত হও। প্রাণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরু সেবা দ্বারা প্রসন্ন হইয়া তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্ম জ্ঞানের উপদেশ করিবেন, উপদেশ করিবেন। হে পাণ্ডব, হে পাণ্ডব, আমার দ্বারা উপদিষ্ট জ্ঞান লাভ করিলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হইবে না। কারণ একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে পুনরায় অজ্ঞান আসে না, একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে পুনরায় অজ্ঞান আসে না। সেই জ্ঞান দ্বারা তুমি ব্রহ্ম হইতে স্থাবর পর্যন্ত সর্বভূতকে স্বীয় আত্মাতে, প্রত্যজ্ঞতাতে এবং আমাকে পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে, পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে। হে অর্জুন, আর যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, তথাপি এই জ্ঞানের পোত দ্বারা সমুদায় ধর্মধর্মরূপ সংসার সাগর উত্তীর্ণ হইবে, সংসার সাগর উত্তীর্ণ হইবে। ব্রহ্মজ্ঞানের এইরূপ মহত্ব। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, শ্রী ভগবান বললেন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠ রাশিকে ভস্মীভূত করে, সেইরূপ ব্রহ্মজ্ঞান অগ্নি সমস্ত শুভাশুভ কর্ম ভস্মসাৎ করে। ব্রহ্মজ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে, ব্রহ্মজ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে কোনো কর্মই ফল প্রসব করিতে পারে না, কোনো কর্মই ফল প্রসব করিতে পারে না। ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক ও অত্যন্ত শুদ্ধকর। ইহার তুল্য পবিত্র বস্তু, ইহার তুল্য পবিত্র বস্তু ইহলোকে বা পরলোকে আর কিছুই নাই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা, দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হইলে মুহুঃ স্বীয় আত্মাতে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন, মুহুঃ স্বীয় আত্মাতেই সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রী ভগবান বললেন, শ্রদ্ধাবানং লভতং জ্ঞানং তত পরং সংযতং ধীরং জ্ঞানলব্ধং জ্ঞানলব্ধং পরমাং শান্তিম ঋণধিগচ্ছতি। শ্রী ভগবান বললেন, গুরুবাক্য এবং বেদান্ত উপদেশে বিশ্বাসী, জ্ঞাননিষ্ঠ, জিতেন্দ্রিয় মুহুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান লাভ করেন, মুহুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান লাভ করেন। তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিয়া, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিয়া জন্মান্তর গ্রহণ বা লোকান্তর গমন না করিয়া শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন, শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, অজ্ঞ শাস্ত্রে শ্রদ্ধাহীন, জ্ঞান এবং কর্মে অনুষ্ঠান বিষয়ে সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি পরমাত্মের অযোগ্য হয়, পরমাত্মের অযোগ্য হয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তির ইহলোকেও নাই এবং পরলোকেও নাই এবং ঐহিক সুখ নাই, ঐহিক সুখও নাই। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, স্বীয় আত্মাকে ব্রহ্মরূপে দর্শন দ্বারা, স্বীয় আত্মাকে ব্রহ্মরূপে দর্শন দ্বারা যাহার সংশয় ছিন্ন হইয়াছে এবং ধর্মাধর্ম ত্যাগ হইয়াছে, সেই আত্মবান অপ্রমাপ্ত ব্যক্তিকে দৃষ্ট কর্মরাশি আবদ্ধ করিতে পারে না। অর্থাৎ তাহার কর্ম নিষ্কাম বলিয়া অনিষ্ট ইষ্ট মিশ্র কোনো প্রকার ফল উৎপন্ন করে না, ফল উৎপন্ন করে না।
তস্মাদং জ্ঞান সন্তানং হিতস্যানং জ্ঞান সিনাত্তানং ছিত্তৈনং সংশয়ং, ছিত্তৈনং সংশয়ং যোগমাতিষ্ঠং, যোগমাতিষ্ঠং তিষ্ঠং ভারতং। শ্রী ভগবান বললেন, অতএব হে ভারত, অতএব হে ভারত, সংসার অজ্ঞানজাত বুদ্ধিস্থিত আত্মবিষয় এই সংশয়কে, এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া, জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ, ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো, নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধার্থে উত্থিত হও, এবং যুদ্ধার্থে উত্থিত হও। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায় সমাপ্ত হইল। শ্রীমদ্ভগবদ্গীতা, গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সমাপ্ত হইল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওং নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।